এই শহরের নাম Villar De Nista, স্পেনের একদম দক্ষিণে পাহাড় ঘেরা ছোট্ট একটা শহর। সতেরোশো পঁচাত্তর সালে এখানে প্রথম রিপোর্ট করা হয় যে এক নারী সন্তান জন্মের সময় মারা যায় এবং এরপর থেকে শহরে কোনো নবজাতক জন্মায়নি। শুরুতে মানুষ ভেবেছিল এটা কাকতালীয় ঘটনা, কিন্তু এরপর থেকে এক দুই করে শত শত বছর কেটে গেলেও একটিও শিশু জন্মালো না। শহরের নিয়ম ও অদ্ভুত নিয়ম নীতি। এই শহরের লোক আছে, বৃদ্ধ আছে, মাঝবয়সী মানুষ আছে, কিন্তু সবাই সব বাইরের শহর থেকে এসেছে। এদের জীবন স্বাভাবিক, কিন্তু একটা অলিখিত নিয়ম, কেউ এখানে সন্তান ধারণ করতে পারে না। একবার কেউ গর্ভবতী হলে অদ্ভুত করে তার শরীরে সমস্যা দেখা দেয় এবং তাকে শহর ছাড়তে হয়। বিজ্ঞানীরা বহুবার এখানে পরীক্ষা চালিয়ে ব্যর্থ হয়েছে। বৈজ্ঞানিক গবেষণা ও ব্যর্থতা। উনিশশো বিরাশি সালে এখানে একটি জার্মান মেডিকেল টিম শহরের পানি নমুনা, বাতাস, এমনকি রেডিয়েশন স্তর পর্যন্ত পরীক্ষা করে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। সন্তানের জন্মকে আটকাতে পারে একটি থিওরি বলেছিল, শহরের মাটিতে একটি বিশেষ ধরনের জীবাণু আছে যা গর্ভধারণের প্রক্রিয়া নষ্ট করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, শহরের বাইরে গেলেও সেই নারী আবার সুস্থ হয়ে যায়। শহরের মানুষের বিশ্বাস ও কিংবদন্তি। শহরের প্রবীণরা বলে, সতেরোশো পঁচাত্তর সালে আমরা ঈশ্বরের অভিশাপ পেয়েছি। এক মহিলা এক নিষিদ্ধ প্রেমে পড়ে। একজন যাজকের সন্তান গর্ভে ধারণ করেছিল। সেই যাজক গোপনে শিশুটিকে মেরে ফেলে। তারপর থেকে শহর অভিশপ্ত। একটি পুরনো চার্চ আছে শহরের ঠিক কেন্দ্রে, যেটা এখনও বন্ধ। লোকমুখে শোনা যায়, রাতের বেলা সেখানে শিশুর কান্নার আওয়াজ শোনা যায়। আধুনিক যুগে এই শহর বর্তমানে Villar De Nista শুধুমাত্র বয়স্কদের শহর। এটা এখন একটি রহস্য পর্যটন কেন্দ্র। মানুষ আসে, ছবি তোলে, কিন্তু রাত এখানে কেউ কাটায় না। যারা থেকে গেছে তাদের অনেকেরই মানসিকভাবে অসুস্থ হয়ে ফিরে এসেছে। এটা শহর যেখানে ভবিষ্যৎ নেই। এটা জাতি যার শেষ প্রজন্ম আজ বেঁচে আছে, তাদের পর কেউ থাকবে না, কারণ শহর বেঁচে আছে কিন্তু জন্ম নেই।